আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি কুমড়া শাক ভাজুম। এই দেখো কি সুন্দর কি সুন্দর ডুগা, খালি ডুগা তুলছি। এই দেখো, তো শাক ভাজবো আর ধনিয়ার পাতা ভর্তা বানাবো। দুই মুঠা ধনিয়ার পাতা। তো শাকগুলো এখন আমি বাইচে নিই। মিষ্টি কুমড়ার শাক না কি সুন্দর, খাইতে অনেক স্বাদ লাগে। নাই পানি নাই এর শাকের থেকে মিষ্টি কুমড়ার শাক স্বাদ লাগে। ডুগা খালি। তো আমি ডুগা গুনে দেখো কি সুন্দর দেখে দেখে বাইছে নিতেছি, যদি আবার পোকা থাকে। এই যে দেখো মিষ্টি কুমড়া শাক বাইছে নিলাম, এখন ধুইয়া নেই। কি সুন্দর করে বাইছে নিলাম, একটা পোকা নাই।
তো বন্ধুরা, আপনার ভাবির শাক মাক বাইসে শেষ করলো। ওরা দেখেন আবার কি জানি কুড়ে রাখছে। ওটা কি করছাও?
শাক কুইড়ে বাইছে ধুয়ে আনলাম, আইনে ডাইলে হস ধনিয়ার পাতা ধুয়ে আনলাম। এই যে বাইছে নিয়ে এখন রসুন আর পেঁয়াজ ছিলাইতেছি। আজকে ভাইজা মজ বাটা বানাম। কিছু আমি কুইডা বেশি ধুয়ে নিলাম, এখন চুলায় আগুন দিছি, কড়াই বহাই দিই। প্রথমে আমি ধনিয়ার পাতা ভাইজা নেবো। মরিচ আর রসুন ভাইজা নিবে নিগে কড়াই গরম হচ্ছে, এখন তেল দিয়ে দিই। অল্প দিলাম তেল। গরম হচ্ছে, রসুন আর কাঁচামরিচ নিছি, ভাইজা নেবো। রসুন আর মরিচ ভাজা হচ্ছে, নামি নেই, নিয়ে ধনিয়ার পাতা ভাজুন। ধনিয়ার পাতা ধুয়ে রাখছিলাম, এখন দিয়ে দিই। ধনিয়ার পাতা ভাজা শেষ, এখন নামি নেই। শিলপাটার মধ্যে ডইলে মরিচ বাটা বানাম। এখন আমি মিষ্টি কুমড়া শাক ভাইজা নেব।
ধুয়ে রাখছিলাম, দিয়ে দিচ্ছি। এক কড়াই শাক দিছিলাম, মিলে দেখো কইটুকু হলো মিষ্টি কুমড়ার শাক। মিষ্টি কুমড়াও দিছি, যে জালি জালিটা করে খুব ভালো লাগে ভাজলে খালে সিদ্ধ হবো। মিষ্টি কুমড়া শাকের থেকে মিষ্টি কুমড়া ডেরা গুনা হেরম স্বাদ লাগে, ডান্ডি গুনা চাবে খেলে। শাক সিদ্ধ হয়ে গেছে, পানি ফেলে নি। মিষ্টি কুমড়ার পানি শাক ভাজি। শাক ভাজার মধ্যে মরিচ আর পেঁয়াজ দিয়ে দিব। মরিচ কাইটে রাখছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, শাকগুলা নামে নেই, সম্বাদ দিব। পেঁয়াজ কুচি, তেল গরম হচ্ছে, দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হচ্ছে, এখন আমি মিষ্টি কুমড়ার শাক দিয়ে দিব। শাক ভাজা হচ্ছে, নামিয়ে নিতেছি।
তেল গরম হচ্ছে, প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কেটে দিলাম, হলুদ, লবণ, মরিচের গুঁড়া। আমি তেলের মধ্যে ভাজা করে নিই, মশলাগুনা ভাজা নিতে। মশলাগুনা ভাজা শেষ, এখানে আমি কাঁচা কলা ধুয়ে রাখছিলাম, এখন দিয়ে দিই। কষানো হবার নিগে অল্প পানি দিয়ে দিই। তরকারি কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। তরকারির বলক উঠছে, মাছ দিয়ে দেবো। এই যে মাছ দিয়ে দিই। তরকারি রান্না হয়ে গেছে, নামে নেই। কলার তরকারি এখানটি ঝোল রাখা লাগবে, নাহলে শুকাইয়া গেলে কলা তরকারি ভালো লাগবে না। ঘরে নিয়ে যাই। ধনিয়ার পাতা ভাইজা নিছিলাম, এখন শিলপাটার মধ্যে বাইডে নেই। অল্প লবণ দিলাম।
বোঝা বিসমিল্লাহ। মাশাল্লাহ, শাক অনেক সুন্দর হয়েছে।
আর এটা হলো আপনার ধনেপাতা ভর্তা। সেই স্বাদ ধনেপাতা ভর্তা। তারপরে হচ্ছে আপনার এই যে কাঁচা কলা রান্না হয়েছে মাছ দিয়ে, বিসমিল্লাহ। আমি এবার জাল বেশি পছন্দ করি তো, আমার কাছে যে ধনেপাতা ভর্তাটা এটাই স্বাদ হয়েছে ভালো। শাক ভাজা ভালো হয়েছে, খারাপ না। এই তিনটার মধ্যে ধনেপাতা ভর্তাটা বেশি স্বাদ হয়েছে। আলহামদুলিল্লাহ চলে, অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমাদের এখানে প্রচুর পরিমাণে শীত পড়ছে, মানে খুব দুদিন ধরে শীত এরকম, মানে সারাটা দিন আপনার এই যে আমি কাপড় এটা খুলি নাই, ড্রেস খুলি নি, এত শীত পড়ছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে নাকি বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।